আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। sura Ziljal এর এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ।
إذا زلزلت الأرض زلزالها
পৃথিবীকে যখন তার প্রচণ্ড কম্পনে কাঁপিয়ে দেয়া হবে,
وأخرجت الأرض أثقالها
পৃথিবী তার বোঝা বাইরে নিক্ষেপ করবে
وقال الإنسان ما لها
এবং মানুষ বলবে, এর কি হয়েছে?
يومئذ تحدث أخبارها
সেদিন পৃথিবী তার নিজের উপর সংঘটিত বৃত্তান্ত বর্ণনা করবে,
بأن ربك أوحى لها.
কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করবেন।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم
সেদিন মানুষ বের হবে ভিন্ন ভিন্ন দলে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়।
فمن يعمل مثقال ذرة خيرا يره
অতএব কেউ অনুপরিমাণও সৎ কাজ করলে সে তা দেখবে,
ومن يعمل مثقال ذرة شرا يره.
আর কেউ অনুপরিমাণও অসৎ কাজ করলে সেও তা দেখবে। এই ছিল সূরা জিলজালের এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা আদিয়ার এর এক থেকে এগারো আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।